মালিক তুমি তোমার কাছে করি গো আবদার, আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। মালিক তুমি তোমার কাছে করি গো আবদার, আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। এই জীবনে কত ভুল আছে যে আমার, কাঁধের উপর চাপায় আছে পাপের পাহাড়। এই জীবনে কত ভুল আছে যে আমার, কাঁধের উপর চাপায় আছে পাপের পাহাড়। তোমার কাছে চাই যে ক্ষমা করুণার আধার, আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। মালিক তুমি তোমার কাছে করি গো আবদার, আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। মাফ করে দাও যত ভুল জীবনে আমার, তুমি ছাড়া মালিক আমার নেই যে কে হওয়া। মাফ করে দাও যত ভুল জীবনে আমার, তুমি ছাড়া মালিক আমার নেই যে কে হওয়া। তোমার কাছে হই যে নত আমি বারে বার, আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। মালিক তুমি তোমার কাছে করি গো আবদার, আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার। আমি অধম বান্দা তোমার, আমি গোনাগার।